আজকে আপনাদেরকে কোথায় ৮ টাকা থেকে শুরু করে ৮০ টাকা সব ধরনের জিনিসপত্র পাবেন এরকম একটা জায়গার সন্ধান আপনাদেরকে দিয়ে দিব। সকালবেলা আমরা সকলে মিলে হাঁটতে বের হয়েছিলাম। এই মিষ্টি রোদটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আমাদের ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কের এই জায়গাটা এত ভালো, এখানে কিন্তু পরাণ মুভির শুটিংও হয়েছিল একদম সার্কিট হাউসের এই জায়গাটায়। আর এখানে সূর্যের আলোটা এত ভালো লাগছিল, একদম মিষ্টি রোদ, ভিটামিন ডিও পেয়ে যাবেন। আর এখানে হাঁটতে গেলে তো সকলেরই অনেক বেশি ভালো লাগে। আর আমরা ওদিন সবাই মিলে গিয়েছিলাম। তো যেতে যেতে এখানে যে সার্কিট হাউস ব্যাট বল চত্বরটা আছে, এখানে সবাই এক্সারসাইজ করে, আবার খেলাধুলাও করে। তো কিছু বেতের জিনিসপত্র দেখলাম, এগুলোর দাম কিন্তু বেশি না, 100 টাকা করে চাইবে, মানে 100 টাকা 150 টাকা চাইবে, কিন্তু হচ্ছে 80 টাকা করে এটা নেওয়া যাবে। আর অনেক দামাদামি না করতে পারলে 90 টাকা নিতে পারেন। এখানে কিউট কিউট লাউ বিক্রি করছিল, তো আমার ফ্রেন্ড একটা 10 টাকা দিয়ে একটা লাউ নিল। তো এগুলো অনেক ভালো ছিল। আর আমরা শীতকালীন সবজি যেহেতু এখানে অনেক বেশি বসে, আমাদের ময়মনসিংহের এখানে হচ্ছে সবচেয়ে কম দামে কৃষকদের কাছ থেকে একদম ফ্রেশ সবজিগুলো পাওয়া যাবে। এখানে 8 টাকা কেজি কিন্তু বেগুনও পাওয়া যাচ্ছিলো, সেজন্য বললাম 8 টাকা থেকে 80 টাকা সব জিনিস কিন্তু ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কে সকালবেলা গেলে আপনি এখানে পাবেন। আর এত মানুষ হয়, দেখলেও আপনার অনেক মনটা ভালো হয়ে যাবে। আর যদি নদীর ধারে এরকম হয়, এই নদীটা হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদী। আর এখানে অনেক ভালো ভালো ব্যাগও পাওয়া যায়। তো এই ব্যাগগুলো প্রত্যেকটার দাম ছিল 80 টাকা করে, সবগুলো না, এই ছোটোগুলো ছিল। তো কয়েকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই ভালো। অল্প ধরেন একটা মোবাইল নিলেন, তো কিছু টাকা নিলেন, তো এটা খুবই ভালো।
আপনি কিন্তু 800 টাকার থাইল্যান্ডের জুতাগুলো পেয়ে যাবেন, এগুলা রেগুলার ইউজের জন্য। তো এখানে একটু সমস্যা আছে, তো এর জন্য এগুলোর দাম 800 টাকা। আর যে বাইরের প্রোডাক্ট যেহেতু, তো ভালো এগুলো। এখানে জুতাও দেখতে পারেন, কিন্তু কয়েক জোড়া আছে আর অনেকগুলো ছিল বিক্রি হয়ে গিয়েছে। তো এই ব্যাগটা দেখলো, কালো ব্যাগটা, আরেকটা ব্যাগ, কিন্তু পরে ওই আরেকটা ব্যাগ, ওই ব্যাগটা নিল। তো বাসায় চলে, তারপর এগুলো কেনাকাটা করে বাসায় চলে আসলাম। বাসায়
কিন্তু রং চাটা খুবই বেশি খাওয়া হয়, আর কড়া লিকারের এই রং চাটা খেলে আদা দিয়ে লং দিয়ে অনেক ভালো লাগে। তারপর যেহেতু কয়েকটা সবজি কিনে নিয়ে এসেছিলাম, এখানে ধনে পাতা সবগুলো, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর
সরিষা শাকও কিন্তু কিনে নিয়ে এসেছিলাম। আর বেগুনের কয়েকটা বড়া বানিয়ে নিব। বেগুনের বড়া খেতে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হে, কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমাকে পাশে পাবেন। বেগুন খেলেও অনেক অ্যালার্জি সমস্যা হয়, কিন্তু এই সময় বেগুন খেতে অনেক ভালো লাগে। শীতকালীন একদম ফ্রেশ ফ্রেশ সবজি। আরও কয়েকটা সবজি নিয়েছিলাম, তো সবগুলো সবজি দিয়ে আমি একটা খিচুড়ি রান্না করেছিলাম। এই শীতে তো খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আর যে কোনো রান্নার শেষে এভাবে সুন্দর করে ধনেপাতা ছিটিয়ে দিলে দিয়ে খেতে ভালো লাগে, যে কোনো সবজি দিয়ে, ছোটো মাছ যাই হোক। তো এইখানে হচ্ছে খিচুড়ি রান্না করলাম, খেলাম। তারপর বিকেলে গিয়েছিলাম একটু ছাদে। তো বাগান বিলাসগুলা দেখতে এত ভালো ছিল, আর আমার কেন যেন ছাদে গেলে এই ফুলগুলো অনেক বেশি ভালো লাগে। অপরাজিতা। বিকালবেলা গিয়েছিলাম আনন্দমোহন মাঠে। এখন এখানে পরিবেশটা দেখলাম ভালোই। এই পাশে সব দোকানগুলো এক সাইড করে নিয়েছে। বিকালবেলা আমার নাস্তায় ছিল এখানে ডিম রুটি, আমি এভাবে করে নিয়েছিলাম। আর একটু চিনি দিয়ে নেই, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। বিকেলের নাস্তায় এটা অনেক বেশি খাওয়া হয়।
আজকের বিকেলের নাস্তায় আপনাদের কি ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতো এইভাবে কে কে শর্টকাটে নাস্তা বানিয়ে ফেলেন সে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই সিজনে কে কে জলপাইয়ের আচার বানালেন অবশ্যই কমেন্টে জানাবেন। কার কার অনেক বেশি পছন্দ। আমার তো খিচুড়ির সাথে সবসময় আচার অনেক বেশি পছন্দ। আর যদি থাকে এরকম সুন্দর খিচুড়ি, পাশে যদি থাকে ডিম, আর যদি থাকে একটা মরিচ আর লেবু, তাহলে তো কোনো কথাই নেই। আর এই শীতে সবসময় খিচুড়ি খেলে আমি জলপাইয়ের আচারটা খেয়ে থাকি। আর এই জলপাইয়ের আচারটা খেতে খিচুড়ি দিয়ে আমার অনেক ভালো লাগে। হয়তো সবার ভালো লাগবে না, ভর্তা, জলপাইয়ের আচার এগুলো দিয়ে খেতে একদম একদম অনেক মজা। ওকে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।